দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার হয়তোবা এই ভিডিওর কারণে এই সৈয়দ মোহাম্মদ সুমনের জীবন বাঁচাতে পারে এবং বাঁচানোর জন্য সহযোগিতা করতে পারে।
আঁর নাম হলো সৈয়দ মোহাম্মদ সুমন। আঁর তো সমস্যা অইলদে দুয়ো কিডনি মানে ড্যামেজ অই গিয়ে 1 বছর, 1.5 বছর আগে। তো এহন আঁই ইন ডায়ালিসিস গরি গরি এহন থাকন ফরের, ডাক্তার দেহান ফরের, ঠিক মতো ট্রিটমেন্ট গরন ফরের, ওষুধপত্র বা চালাই যন ফরের। তো এভাবে গরি এহন আঁই 1.5 বছর আছি। তো এই আঁই 8 মাস আগে উগ্গো ভিডিও গইজ্জিলাম। ভিডিওর মাঝে আঁরে বেগ্গুনে যথেষ্ট সহযোগিতা গইজ্জন। তো আরেকটু সহযোগিতা গরিবেন, যেহেতু আঁর এত ভিসা ন পাই, ভিসার একটু সমস্যা আছিল। তো এহন ভিসা আতর মাঝে আইস্যে। তো ভিসা আইস্যে এহন আর তো এহন আগে অনরা যে সহযোগিতা গইজ্জিলেন, এই সহযোগিতা যে টিঁয়া ফইসা যিন আছিল, ইন বেগ্গুন মনে গরন অর্ধেক, এই প্রায় 8 লাখ টিঁয়ার মতন আঁত্তে বাইরে খরচ অই গিয়ে। বিভিন্ন সময় হাসপাতাল ভর্তি অইলাম, আর গিয়া গইজ্জিলাম, ডায়ালিসিস গইজ্জি, ওষুধপত্র ওই ডাক্তার দেহাইলাম, পরীক্ষা গইল্লাম, বিভিন্ন ব্লাড দিলাম, পয়সা প্রায় 8 লাখ টিঁয়ার মতন, এহন 6 লাখ টিঁয়া আছে। তাতে এহন ইন্ডিয়া যন ফরের দ্রুতভাবে, ইন্ডিয়া যাইলে গিয়া এহন প্রায় 20 লাখ টিঁয়া লাগের, প্রায় আরো 14 লাখ টিঁয়া শর্ট। তো অনরা আগেত্তুন লতি আর একটু সহযোগিতা গরি আইস্যন, এহন একটু আর একটু সহযোগিতার হাত বাড়াই যন, যেহেতু আঁর উগ্গো বাচ্চা আছে, আর উগ্গো মেয়ে আছে, তইলে ইনর মিক্কা চাই, আঁর মা বাবার মিক্কা চাই, অনরা আর একটু সহযোগিতা গরন, আর একটু সহযোগিতা গইল্লে মনে গরন আঁর জীবনান ফিরি ফাইবো, আঁর মা বাবা আঁর ফোয়াছান আঁই ফিরি ফাইয়ুম। তো বেগ্গুনে আঁরে একটু সহযোগিতা গরন, যেহেতু আঁই অনরাল্লাই দোয়া গইজ্জুম, অনরাও আঁরে ইয়ান দোয়া গরিবেন, যেহেতু আর একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন।
সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের এই News Rangunia র ভিডিও দেখছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আছি আমি তৈবুল ইসলাম। দর্শক, আজকের ভিডিওটি একটি মানবিক আবেদন নিয়ে উপস্থিত হয়েছি। দয়া করে এই মানবিক ভিডিওটি আপনারা নিজেরাও দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। হয়তোবা আপনার এই একটি ভিডিও শেয়ারের মাধ্যমে এই ভাইয়ের জীবন বাঁচাতে পারে। আমি এখন অবস্থান করছি রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের 8 নং ওয়ার্ড সৈয়দবাড়ি এলাকায়। এটি সৈয়দবাড়ি দরবার শরীফ নামে খ্যাত। এই সৈয়দবাড়ি এলাকায় আমি এখন অবস্থান করছি। যাকে বসা দেখতে পাচ্ছেন, তিনি একজন গার্মেন্টস শ্রমিক। সে দীর্ঘদিন ধরে গার্মেন্টসে চাকরি করেছেন এবং সেই গার্মেন্টসের চাকরি করে তার সংসার চালিয়েছেন।
তার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ সুমন। আসলে ভিডিওতে আসতে চায়নি, তবুও আপনাদের মাঝে উপস্থিত হতে হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে যারা আছেন তারা এই এলাকারই সন্তান এবং এখানের স্থানীয় মেম্বার রয়েছে। আসলে তার 1.5 বছর পূর্বে তার একটি রোগ ধরা পড়ে। সেই রোগটি হচ্ছে তার দুইটি কিডনি ড্যামেজ, অর্থাৎ সেই দুইটি কিডনি তার অকার্যকর। এই পর্যন্ত এর আগে একটি ভিডিও করা হয়েছিল। এর পূর্বে যে ভিডিওটি করা হয়েছে, এই ভিডিওর করার পর অনেকে সাড়া দিয়েছেন, ওনাকে সহযোগিতা করার জন্য অনেকে সাড়া দিয়েছেন। কিন্তু একটা দুঃখজনক বিষয়, সে এখানে চিকিৎসা না করে বাইরে অর্থাৎ ইন্ডিয়া যাওয়ার জন্য ভিসার আবেদন করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, ভিসা প্রসেসিং ক্ষেত্রে কিছু জটিলতার ক্ষেত্রে সেই দীর্ঘ 8 মাস বিলম্ব হয়ে গেছে, যার কারণে এই 8 মাস তাকে বাঁচিয়ে রাখার জন্য অনেক টাকা খরচ হয়ে গেছে ইতিমধ্যে, সেটি শুনতে পেয়েছি। তবে এই ভিডিওটি আসার একমাত্র কারণ হচ্ছে, এখন বর্তমানে তার ভিসা প্রসেসিং হয়ে গেছে, ইন্ডিয়া যাবে, তার চিকিৎসা হবে, কিন্তু ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা আছে সেই সাপোর্ট আর নেই, যার কারণে বাধ্য হয়ে এলাকাবাসী আমাকে খবর দিয়েছেন, একটু আপনাদের মাধ্যমে যদি কিছু সহযোগিতা পাওয়া যায়, এই সৈয়দ মোহাম্মদ সুমনকে বাঁচানো যায়, আপনাদের সহযোগিতায় এই ভিডিওটি করা। দয়া করে সম্পূর্ণ দেখুন। আজকে আমরা জানব এই এলাকার স্থানীয় মানুষদের কাছে, এই এলাকার কাছে তার কী সমস্যা হয়েছিল, কেন এবার টাকার প্রয়োজন, এখন কতটুকু তার চিকিৎসার অগ্রগতি হচ্ছে, এই বিষয় সম্পর্কে আমরা জানব।
আমি দক্ষিণ রাজানগর 8 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ ইউসুফ উদ্দিন। আগেও আপনাদের সামনে এসেছিলাম একটা ভিডিওর মাধ্যমে এই সুমন ভাইয়ের সহযোগিতার হাত বাড়ানোর জন্য, আপনাদের আবেদন করার জন্য। আপনারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমাদের দুঃখের বিষয় হয়েছে, ওর সুমনের যেই ভিসা প্রসেসিং, ওইটা করতে আমাদের সময় লেগে গেছে 8 মাস। আজকে প্রায় সব কিছু এখন ভিসা প্রসেসিং হয়ে গেছে। এখন আমাদের মাঝে যা টাকা উঠিয়েছিল, 14 লাখ টাকার মতো আমরা পেয়েছিলাম, তন্মধ্যে 8 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে, আরও 6 লক্ষ টাকা মতো আছে। কিন্তু দুঃখের বিষয় হয়েছে, আমাদের যেই কাজের জন্য 20 লক্ষ টাকার দরকার, এখন আমরা আপনাদের কাছে আবার হাত বাড়িয়ে দিয়েছি, আপনারা সুমন ভাইকে বাঁচানোর জন্য আমি আপনাদেরকে কি বলে ধন্যবাদ জ্ঞাপন করব, সেটা আমার কোনো ভাষা নাই, কারণ আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। যে যেইখান থেকে আছেন, দূর প্রবাস থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের এই 6 লক্ষ টাকা আছে, আরও 14 লক্ষ টাকার মতো দরকার। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতার হাত আরেকটু বাড়াইয়ে দেন, তাহলে আমরা আমার ভাইকে বাঁচানো সম্ভব হবে। সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে এবং তার বিবি, মেয়ে এবং ছেলে নিয়ে, স্ত্রীকে নিয়ে সুখে সংসার করতে পারে মতো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আপনাকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি সহযোগিতার হাত বাড়াই দেওয়ার জন্য।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতিশীল পেতে পারে না। একটা কথা আছে, একটি গান আছে। আসলে এই মানুষটি যদি আপনাদের একটু সহানুভূতিশীল পায়, ইনশাআল্লাহ আবারও ঘুরে দাঁড়াবে। আজ জুমাবার, হয়তোবা সবাই মসজিদে যাবে, কিন্তু এই ব্যক্তিটা সৈয়দ মোহাম্মদ সুমন হয়তো যেতে পারছে না তার অসুস্থতার কারণে। আমরা চাই আবারও সেই সুস্থভাবে জীবনযাপন করুক। যাকে এখন দেখতে পাচ্ছেন, আমি ওনার বক্তব্য শুনবো। আপনাদের মাঝে তুলে ধরার একটাই কারণ, উনি শুরু থেকে শেষ পর্যন্ত ওনার সহযোগিতা করে আসছেন এবং যারা যারা এখানে দেখতে পাচ্ছেন সবাই সহযোগিতা করছেন। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত এই মানুষটি সহ এলাকার মানুষ ছিল, আমি জানবো আসলে ওনার চিকিৎসা অগ্রগতি কেমন হয়েছে, বর্তমানে কি অবস্থায় আছে, একটু বলবেন।
আমি সৈয়দ বেলাল উদ্দিন। গত 15 মাস আগে আমার এই ভাইয়ের দুইটি কিডনি ড্যামেজ হয়েছে বলে ডাক্তারের একটা পরামর্শ ছিল। এরপরে আমি একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী, আমি দেশে আসি। আমার এই ভাইদেরকে নিয়ে, বড় ভাইদেরকে নিয়ে, ইউপি মেম্বার ওনাদেরকে নিয়ে, যারা আমাদের মুরব্বী আছে ওনাদেরকে সবাইকে নিয়ে বসে কথা বলে আমরা ওর চিকিৎসার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিই। তো সেই সিদ্ধান্ত অনুপাতে আমরা গত 8 মাস আগে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সিনিয়র, জুনিয়র, মুরব্বী সবার কাছ থেকে, সুদূর আমেরিকা থেকে, মিডল ইস্টের Dubai, Qatar, Kuwait, Saudi আরব এবং সমগ্র বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পেয়েছি। বিশেষ করে আমার বন্ধু বান্ধবদের প্রতি আমি কৃতজ্ঞ, যারা আমাদেরকে 8 মাস আগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রত্যেকের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই গত 8 মাস ওকে টাকা উঠানোর পরে আমাদের প্রায় 14 লাখের মতো টাকা কালেকশন হয়েছিল।
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, তাৎক্ষণিক আমরা চেষ্টা করেছিলাম ওকে বাংলাদেশে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। ইভেন আমি ঢাকায় কামরুল ইসলাম স্যারের কাছেও গিয়েছিলাম, কিন্তু উনি ব্লাড কানেক্টেড পারসন ছাড়া বাইরের কারো কিডনি প্রতিস্থাপন করার জন্য রাজি হয়নি, যার কারণে পরবর্তীতে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে আমরা ওকে ভিসা প্রসেসিং করে ইন্ডিয়া চিকিৎসার জন্য পাঠাবো। কিন্তু সেই ভিসা যখন প্রসেসিংয়ে গেলাম আমরা, আমাদের দীর্ঘ 8 মাস লেগে গেছে আমাদের এই ভিসা প্রসেসিংটা শেষ করতে। সুতরাং 8 মাসে ওর পিছনে যেই ব্যয় করছি আমরা, 8 মাসে ওর পিছনে ব্যয় করতে হয়েছে, বিভিন্ন সময় ওকে হসপিটালে ভর্তি করাইতে হয়েছে, ওর লাংসের মধ্যে পানি জমে গেছে, বিভিন্ন সমস্যার কারণে ওকে প্রতি মাসে হসপিটালাইজড করতে হয়েছে। প্রায় 14 লাখ থেকে 8 লাখ টাকার মতো আমাদের খরচ করতে হয়েছে ওর পিছনে, ওকে আজকের দিন পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ, এটা আপনাদের অর্থের কারণে সম্ভব হয়েছে, না হলে হয়তো এই সুমন আজকে 8 মাস পর্যন্ত আমাদের কাছে থাকতো না। সুতরাং যতটুকুই আপনারা আপনাদের হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে আমরা যথেষ্ট খুশি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন করে এখন ওর যখন ভিসা প্রসেসিং হয়ে গেছে, চারটা ভিসা আমাদেরকে প্রসেস করতে হয়েছে, চারটা ভিসা আলহামদুলিল্লাহ এখন আমাদের হাতে। তো আপনাদের আবার নতুন করে আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি। আমার এই ভাইটাকে যেন তার একটা ছেলে একটা মেয়ে এবং ওর মা বাবার দিকে তাকিয়ে ওকে একটা নতুন জীবন দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা যেন আরেকটু মানে হাত বাড়িয়ে দিই। এই ওর দীর্ঘ 8 মাস জার্নিতে আপনাদের সহযোগিতায় ওকে আজকে বাঁচিয়ে রাখার জন্য সবার কাছে কৃতজ্ঞ। 20 লাখ টাকার মতো প্রয়োজন হবে ওর সম্পূর্ণ ট্রিটমেন্ট আমরা ইন্ডিয়া থেকে দিয়ে আসতে। তাহলে 20 লাখের জায়গায় আমাদের 8 লাখ টাকা খরচ হয়ে গেছে 14 লাখ থেকে। অবশিষ্ট যেই টাকাটা আছে, এই টাকার সাথে আমাদেরকে বাকিটা যোগ করে প্রায় 14 লাখ টাকার মতো রিমাইনিং আছে, এই টাকাটা আমাদের লাগবে। আপনারা যারা আমাদেরকে অতীতে 8 মাস আগে হেল্প করেছেন, তাদের প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা যেন আরেকটু আপনাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। এখানে আমরা 14 লাখ টাকায় আমাদের প্রয়োজন, কিন্তু দেখা যাচ্ছে যদি 28টা মানুষ আমরা দাঁড়িয়ে যাই 50,000 টাকা করে দিয়ে, এই 14 লাখ কোনো বিষয় না। আমি একজন প্রবাসী হিসেবে আমি জানি, আমার প্রবাসে অনেকজন ভাই ব্রাদার আছে যারা রমজানের সময় বিভিন্ন সময় গরিব দুঃখী মানুষের প্রতি হাত বাড়িয়ে দেয় এবং এক একজন অনেক বিত্তবান মানুষ অনেক টাকা পয়সা মানুষের মাঝে বিতরণ করে। সুতরাং সামনের যে রমজানের আপনাদের গরিব দুঃখীর অর্থ আছে, সেখান থেকে হলেও ওর প্রতি যদি একটু আন্তরিকতা দেখান, আল্লাহ আল্লাহর ইচ্ছা, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা হয়তো আমাদের এই ভাইটাকে বাঁচানো সম্ভব হবে। আর বিশেষ করে আমি যখন এখানে আজকে উপস্থিত হতে পেরেছি, আমি ধন্যবাদ দিতে কৃপণতা করতে চাই না। আমার যে বন্ধুরা, আমার পরিচিত মুখরা, আমার বড়জনরা, ছোটজনরা এই সুমনের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন গত 8 মাস আগে, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে এইবার আমাদেরকে আপনাদের সহযোগিতায়, ওর যখন চারটা ভিসা প্রসেসিং হয়ে আমাদের হাতে আছে, এখন শুধু অর্থের ব্যাপার এবং সময়, অর্থের সাথে সাথে যত দ্রুত সম্ভব আমরা ওকে যেন ইন্ডিয়া পাঠাতে পারি, আপনারা আমাদেরকে এই সাহায্যটা, এই সহযোগিতা আবার নতুন করে করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দূর থেকে, প্রবাস থেকে এবং দেশ থেকে যারা দেখছেন এই ভিডিও, সবাইকে আমার সালাম। আসলে এখানে আমরা কথা লম্বা করতে চাই না। আমার চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ সুমন দীর্ঘদিন ধরে কিডনি রোগ অসুস্থ। আমরা গত প্রায় 8 মাস আগেও এখানে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আপনারা প্রচুর সাড়া দিয়েছেন, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সেজন্য আপনাদের প্রতি পরিবারের পক্ষ থেকে এবং সমাজের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আমরা আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের কী সমস্যা বা কী জন্য আবার আমরা আপনাদের সামনে আপনাদের দ্বারস্থ হলাম। আসলে এখানে আমরা যে গত বছর যে কালেকশনটা করেছিলাম প্রায় 14 লাখ টাকার মতো, তো বিভিন্ন চিকিৎসার মধ্য দিয়ে তাকে বাঁচিয়ে রাখতে হয়েছে বিধায় 8 লাখ টাকার মতো প্রায় খরচ হয়ে গেছে। এখন তার ভিসাও প্রায় আমরা হাতে পেয়েছি, তার ডোনার এবং তাদের ভিসাগুলো আমরা পেতে প্রায় 8 মাস সময় লেগেছে বিধায় আমাদের অতিরিক্ত টাকা খরচ হয়ে গেছে। এখন আমাদের হাতে যে টাকাটা আছে সেটা একদম নগণ্য, প্রায় 6 লাখ টাকার মতো আছে, আমাদের আরও 14 লাখ টাকার মতো প্রয়োজন। তো আমরা আবার আপনাদের দ্বারস্থ হচ্ছি, আপনাদের সহযোগিতায় সে এতদিন বেঁচে ছিল। আপনারা যদি তখন এই সহযোগিতা না করতেন, হয়তো আল্লাহ না করুক, হয়তো সে অনেক আগে মারা যেত। যা হোক, এখন আল্লাহর রহমত আর আপনাদের অশেষ সহযোগিতায় আমাদের ভাইকে আমরা এখনও জীবিত অবস্থায় পেয়েছি। আপনাদের সবার কাছে আকুল আবেদন, আমাদের ইতিমধ্যে যারা কথাগুলো বলেছেন এগুলো খেয়াল করে আমলে নিয়ে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন, একটু আপনার পরিচিতজনকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার হয়তোবা এই ভিডিওর কারণে এই সৈয়দ মোহাম্মদ সুমনের জীবন বাঁচাতে পারে এবং বাঁচানোর জন্য সহযোগিতা করতে পারে। আমি স্ক্রিনে ওনার বিকাশ নাম্বার এবং bank account number দিয়ে দেব। এবং আমি আবারও বলছি, আপনারা যদি কেউ সৈয়দ মোহাম্মদ সুমনকে দেখতে চান, আপনারা চলে আসতে পারেন রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের 8 নং ওয়ার্ড সৈয়দ বাড়ি এলাকায়। সৈয়দ মোহাম্মদ সুমন বললেই সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে। দয়া করে এই ভিডিওটি শেয়ার করার জন্য সর্বশেষ অনুরোধ জানিয়ে আশা করছি দেশ প্রবাস কাছে দূরে যে যে অবস্থান থেকে আছেন আপনারা আপনাদের সাধ্যমতে সহযোগিতা করার আহ্বান জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আগামী ভিডিও আমরা দিব আপনাদের সহযোগিতায় সৈয়দ মোহাম্মদ সুমন।
চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম। আল্লাহ হাফেজ।